একজন ভক্ত সত্যয়নীধারী মানুষ, সে একটা ইষ্ট প্রসঙ্গ অর্থাৎ ইষ্ট সাধনা থেকে আর একটা ইষ্ট সাধনার মধ্যে যাচ্ছেন, তাড়াহুড়োর মধ্যে,
মানে পরিষ্কার বলুন, একটা অনুষ্ঠান থেকে অন্য একটা অনুষ্ঠানে যাচ্ছে।
হ্যাঁ, তার তাড়া আছে, তার স্ত্রীকে সঙ্গে আর একটা বাড়িতে নিয়ে যাবেন, তো পথমধ্যে দুর্ঘটনায় তার মৃত্যু হলো। তো সে ঠাকুরের কাজের সঙ্গে যুক্ত ছিল যখন, তাহলে তার মৃত্যুটা হলো কি?
খুব সুন্দর কথা বলেছেন। দেখুন, ঠাকুরের একটা পরিষ্কার কথা, ঠাকুর বলছেন যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহান মহাভীতি। আবার বলছেন যজন যাজন ইষ্টভৃতি মহান ভয়ে তরার নীতি। আবার ঠাকুর বলছেন যেমনই হোক আপদ বিপদ, যেমন হোক প্রাণ, ইষ্টভৃতি আনি আনে সবার পরিত্রাণ। আনতে পারে না, আনি আনে, জোর গলায় ঠাকুর বলছেন। এখন এই বাণীগুলো যেমন আছে, আর একটা বাণীও কিন্তু আছে। ঠাকুর বলছেন বিধিনীতির একটু ব্যাঘাত, একটু বেসামাল, দক্ষতায় জীবন চলন ভাঙিয়ে জীবন তাল। তাহলে বিধির কিন্তু অনুসরণ বা তার পালনে যদি কোনো ত্রুটি থাকে, আমার ব্যক্তিগত অনুভব ভাই থেকে আমি বলতে পারি যে ঠাকুরের বিধি সঠিকভাবে অনুসরণ করে তার কিন্তু কখনো এরকম অপঘাত মৃত্যু হয় না। এখন তিনি কতটুকু পালন করেছেন সেটা তিনি বলতে পারতেন, তবে এই বিষয়ে খুব নিঃসংশয়ে বলতে পারি, পরম দয়াল কাজ যায়, তার আশেপাশের মানুষ জানবে, নিঃসংশয়টুকু বলা যায় ইষ্টভীতি করায় তার নিবেদনে এবং ইষ্টভীতি পাঠানোতে কোনো না কোনো ত্রুটি তার জীবনে আছেই কি আছে।
পরম দয়ালই জানে,
এখন তো বর্তমান যুগে যেভাবে ইষ্টভৃতি নেওয়া হয় বা ইষ্টভৃতি মানুষ জমা দেয়, তাতে ঠাকুরের বিধিটা পরিপূর্ণভাবে পরিপালিত হয় না। তাতে ইষ্টভীতির যে আত্মরক্ষা, অর্থাৎ ঠাকুরের যে ইষ্টভীতির যে অনুশাসনের যে প্রোটেকশন, মানুষ কিন্তু কতটুকু পায় সে বিষয়ে সন্দেহ আছে। কারণ যারা ইষ্টভীতি জমা নিচ্ছে, ইদানিংকালে উপযোজনা, অনুযোজনা, অসংখ্য যোজনা, হ্যাঁ, সব যোজনা কেন্দ্র হয়ে গেছে। এবং সেই যোজনা কেন্দ্রে যারা ইষ্টভীতি দিচ্ছে তারা মাছ মাংস খায়, তারা ইষ্টভীতি হ্যান্ডেল করছে। এসব ঠাকুরের বলা নেই। সুতরাং
তাকেও সাত্ত্বিক সত্যায়নী হতে হবে,
নিশ্চয়ই আমি যদি ঠিকমতো না পালন করি, বিধাত ঠাকুর অনুকূলচন্দ্র বিধায়ক পুরুষ, তিনি অনুশাসন দিয়ে গেছেন। কেউ যদি অনুশাসনে সঠিকভাবে না পালে, মানুষ পালে না কখন, যে লিবিডো ডিস্টরশনমুখী হয়ে থাকলে পালে না।
মানে সেটা দেওয়ার ক্ষেত্রেও নেওয়ার ক্ষেত্রে।
পরিপালনের ক্ষেত্রেও অনুশাসনগুলো যদি সঠিকভাবে না পরিপালন না করে, যেমন ধরুন ইষ্টভৃতি জলগ্রহণের আগে করতে হয় এবং জমা দেওয়ার দিনও কিন্তু জলগ্রহণের আগে জমা দিতে হয়, এইসবগুলো তবে তার নিবেদনের প্রতি প্রভাব বিকীর্ণ হয়ে মানুষের ব্যক্তিত্বকে প্রভাবিত করে। ঠাকুর পরিষ্কার বলছেন, এক চুল এদিক ওদিক করলে খাটবে না, কিন্তু ইষ্টভৃতি হবে না, স্বস্ত্যয়নী হবে না। চুল পরিমাণও এতখানি ঠাকুর সিনসিয়ার ইষ্টভৃতির ব্যাপারে, স্বস্ত্যয়নীর ব্যাপারে। সুতরাং সেই জায়গা থেকে তো মানুষকে ডেভিয়েট করা হচ্ছে। তাহলে মানুষের
এই প্রসঙ্গে বলি, তাহলে তো আমাদের সেই হিসেবে দেখতে গেলে 99% মানুষই তাতে ফেল করছে,
ঠাকুরের আওতায় নেই, অনুশাসনের আওতায় নেই, শুনুন তাহলে যে কোনো সময় আপনি যদি বলেন তো কিছু হচ্ছে না তো, যার জন্যে সাধারণ যারা দীক্ষা নেয়নি আর যারা সকল দীক্ষা নিয়েছে অথচ ঠাকুরের অনুশাসন মানে না, তাদের মধ্যে কোনো পার্থক্য কিচ্ছু নেই, কোনো পার্থক্য নেই।
তফাৎ কিছু দেখতে পাচ্ছি
আপনি জানেন কিনা জানি না, এই তো কার্তিক পাড়ি বলে একটা ছেলে উদয়নারায়ণপুরে মন্দির ইনচার্জ ছিল, মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে মরে গেছে। ঋত্বিক মানিক রায় তার মাথার উপর দিয়ে সোদপুরে থাকতো, গাড়ি চলে গেছে। তাদের উপর দিয়ে যাচ্ছে, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? মানুষ হুল্লোড়ে করছে, হুজুগে করছে, কিন্তু ঠাকুরের অনুশাসনকে নিখুঁতভাবে পরিপালন করা, এই যে অভ্যাস যোগ, keep thy faculty alive by little gratuitous practice every day, যেটা উইলিয়াম জেমসের মতো মনোবিজ্ঞানী তার সিলেক্টেড পেপারসে বলছেন অফ সাইকোলজিতে। তাই যে কিপ দাই ফ্যাকাল্টি অ্যালাইভ, এই যে অভ্যাস, এই অভ্যাস যদি একটা মানুষকে জলগ্রহণ আগে ইষ্টভীতি করতে হয়, সূর্যোদয়ের পূর্বে ইষ্টভীতি করাতে হয়, ইষ্টভীতির পরিমাণ কি হবে, দৈনন্দিন আহার যেমন ইষ্টভীতি রাখিস তেমন সেই পরিমাণ মেনটেন করতে হবে।
সেটা তো কেউই করি না,
আমি অনুকল্প হলেও করতে হবে, অনুরূপ কল্পনা করে ইষ্টভৃতি করে। এখন সেখানে একটা ব্যাপার আছে। এবার ধরুন ইষ্টভৃতি যেদিনকে পাঠানো হবে সেদিনকে 30 দিনের দিন পাঠাতে হবে, 31 দিনের মাসে, 28 দিনের মাসে, 29, মানে একটা কনস্ট্যান্ট কনসেন্ট্রেশন যাতে থাকে, তবেই তো আপনার ফ্যাকাল্টিগুলো অ্যালাইভ থাকবে। Constant concentration. এখন কি হচ্ছে যে ভিত্তিক দীক্ষা দিচ্ছে, সে বাড়ি বাড়ি ঘুরে ঘুরে ইষ্টভীতি কালেকশন করছে। এতে কি হচ্ছে, মানুষের তো অভ্যাস ভেঙে দেওয়া হচ্ছে। আমার ভালো না করতে পারেন ভাই, আমার খারাপ করার অধিকার আপনাকে কে দিয়েছে?
ঠিক কথা,
আমাকে অনেকে বলে, এমন লোক আছে 10,000 টাকার ইষ্টভীতির পাহাড় নিয়ে দিতে এসছে, নেবো না, আমি আপনার সাথী হতে পারি, আপনার সঙ্গে যেতে পারি ইষ্টভীতি জমা দিয়ে, কিন্তু আপনার ইষ্টভীতি আমি নিয়ে রাখবো কেন? যে নেয় সেও ফলেন ফ্রম আইডিয়াল, যেভাবে দেয় সেও কিন্তু ব্যতিক্রম দুষ্ট হয়ে পড়ে। ঠাকুরের পরিষ্কার বাণীতে বলা আছে রীতিবিধানের মধ্যে একদম।
সমান দোষে দুষ্ট।
তা যারা এই ধরনের করে বেড়াচ্ছে, হয়তো তারা পেটের ধান্দায় করে বেড়াচ্ছে, আমার যেটা মনে হয়, হয় বদভ্যাসের দাসত্ব করছে, আর নাহলে ওই যে পয়সাগুলো কুড়িয়ে কিছু হয়।
কিছু হয় দক্ষিণা ফক্ষিণা নিবেদন এইসব মন্দিরে যে চলে, ভাই আমাকে ভাতৃভোজ্য দেন,
অনেক ক্ষেত্রে নিজেরাই
হ্যাঁ, ওরা তো নিয়ে যায় তার একটা পয়সা, যে নিয়ে যায় তার একটা পয়সা।
আমি পাঠিয়ে দেবো, পাঠানোর পয়সা দেন। হ্যাঁ কি বলছো? তাহলে আমাকে পাঠানোর পয়সা দেন, এই করে এটা একটা তাদের মৌরসি পাট্টা করে নিচ্ছে। কিন্তু তাতে তো মানুষের ভয়ঙ্কর বিপদের মুখে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে। আমার তো দীক্ষা দেওয়ার আপনাকে কোনো দরকার নেই, দীক্ষা তো ঠাকুর অনুকূল চন্দ্রের, মানুষ দীক্ষা নিয়ে সুরক্ষা পায়, দীক্ষাবিধি অনুসরণ করে মানুষ জীবের অস্তিত্বকে সাবুত করে তোলে। এখন সেইখানে যদি দীক্ষা বিধির অপলাপ হয়, কতগুলো ইনকাম ট্যাক্সের আওতা থেকে যাতে পয়সাগুলো র্যাকেটটা ধরা পড়ে, কারণ মানি অর্ডারে পাঠিয়ে র্যাকেটে চলে আসবে। আপনি কম্পিউটার দিচ্ছেন, রসিদ দিচ্ছেন, কম্পিউটারে মেমোরি উড়িয়ে দিচ্ছেন, যা হয় ওষুধের দোকান বলুন, অমুক বলুন, সবই তো এ পলিসি তো সবাই জানে।
এই পলিসি আমি একটা আপনাকে বলছি, আপনার শালকিয়ার একজন, তিনি একদিন কি করলেন, 1001 টাকা জমা দিলেন। মানে তাই তিনি যখন ঋত্বিক হননি, ঋত্বিক হবার তার মানে কোটাগুলো তার বজায় রাখতে হবে, সেই তাগিদে তিনি দিলেন। দেওয়ার পরে কেউ একজন এসে বললো যে ঠিক আছে চলুন তো দেখি। তার পরদিন না দুদিন পরে কোনো একটা দরকারে ওইটাকে ভেরিফিকেশন করতে গেলো, দেখলো 1 টাকা জমা করেছে, 1001 টাকা 1000 টাকা উড়ে গেল।
মানে ক্রস ভেরিফিকেশন,
নাম বলবো, ওই যে ওষুধের দোকান আছে ওই ঠিক যেতে ওই ঘুষুরি বাজারের ওখানে ঢুকতে, গোলক ডাক্তার বলে।
কি বুঝলেন, কি বুঝলেন তাহলে? তাহলে এই যে ব্যাপারগুলো তখনকার কি ছিল, ঠাকুর থাকাকালীন ইষ্টভীতি ডিফল্টার্স লিস্ট বানানো হতো, কে কে ইষ্টভীতি করছে না, তাদের কাছে গিয়ে তাদেরকে বলা হতো ভাই ইষ্টভীতির তাৎপর্য এই এই। আর এ তো সকালবেলা গিয়ে হানা দিয়ে দেয়, খাতায় লেখা থাকে 30 দিনে কে কে ভিক্ষা নিল, আমি বাড়ি বাড়ি গিয়ে আনবো। তাহলে মানুষের আমি ভালো না করতে পারি, মানুষের খারাপ করবো কেন?
সেটা কি ইষ্ট কাজ নয়?
সব থেকে অপকর্ম, ইষ্টকর্মের নামে সব থেকে হচ্ছে সাংঘাতিক পাপকর্ম। আমি তো লোক,
আমি আপনাকে উদ্বুদ্ধ করছি ইষ্টভীতি দেওয়ার নিমিত্তে,
আবার আশ্চর্য কথা, আপনি তাকে অভ্যাসটা তৈরি করান, তাকে প্রয়োজনীয়তার কথা বলুন, 30 দিন দিন পাঠাতে হয়, যেভাবে চলে আসছিল ট্র্যাডিশন।
সে আদৌ আর করবেই না,
তার দাদা আপনার কি মাথা ব্যথা আছে?
তার ক্ষতি হবে।
আপনার অন্য কে বলছে কোথায়? কোনো লাভও তো হচ্ছে না করে। আমি চাঁদা দিয়ে কোনো লাভ হচ্ছে কি?
আলোচনা হচ্ছে বসে বসে।
ইষ্টভীতি তো দিচ্ছে সে।
আবার ঘন্টাটা ইষ্টভীতি ইষ্টভীতি, ওটা ইষ্টভীতি হচ্ছেই না তো। ঠাকুর বলতেন এর ব্যতিক্রম করলে ইষ্টভীতি হবে না, স্বস্ত্যয়নী হবে না।
আচ্ছা,
ঠাকুরের বাণী গ্রন্থের সঙ্গে পড়িয়ে দেখবেন,
ঠাকুর কি কোথাও বলেছেন যে ইষ্টভীতি স্বহস্তে প্রদান করতে হবে ইষ্ট সকাশে?
হ্যাঁ, ও এখন আলোচনা।
নিশ্চয়ই ঠাকুরের বাণীতে আছে। না হলে উপযুক্ত প্রতিনিধি মারফত, নাহলে ডাকঘরের মারফত ঠাকুর কি জানতেন না এইভাবে হয়? অর্থাৎ ঠাকুর ইষ্টভীতি পাঠানোর সঙ্গে সঙ্গে ইষ্টভীতি যার কাছে পাঠাচ্ছেন তাকে একটা পাবলিক অ্যাকাউন্টেবিলিটির মধ্যে ফেলে দিলেন পরমপিতা।
চারটিখানি নয়, পুরুষোত্তম ঠাকুর পর্যন্ত মহান দেশপ্রেমিক, তার পয়সা নিয়ে আপনি ছেলে খেলা করবেন, এক ধরনের চুরি হচ্ছে তো। ধরুন আপনি আমাকে ইষ্টভৃতি দিতে এলেন আমার কাউন্টারে, এরকম অজস্র কাউন্টার ভবিষ্যতে তৈরি হবে, অলরেডি অনেক কাউন্টার তৈরি হয়ে গেছে। আজকে একজন আচার্য হচ্ছে, কলে গল্পে দেখবেন প্রতি ঘরে ঘরে আচার্য তৈরি হয়ে যাবে, সেলফ ডিক্লেয়ার আচার্য তৈরি হয়ে যাবে, অনেক তৈরি হয়ে যাবে। কি বললাম বুঝতে পারছেন? আমার দেখুন যে পারিবারিক যোগ্যতা, আমি যদি এখন একটা ডিক্লেয়ার দিয়ে দিই, আমি আজ থেকে আমার এই আশ্রমের প্রধান আচার্য হলাম, কোনো অসুবিধা আছে কি? কোনো অসুবিধা তো নেই। স্বঘোষিত গুরু, স্বঘোষিত গডম্যান, স্বঘোষিত আচার্য, এ তো অজস্র হতে পারে, অসম্ভাবনা তো।
আমি যেখানে দিতে যাই কদমতলা, ওরা 5 টাকা করে মানে বিলেতে লিখে দেয়, বলছে 5 টাকা আমাদের যে দিতে যায় তার 5 টাকা।
তাহলে এরকম যদি 100 জন নেয় 500 টাকা হয়ে গেল। বাংলা কথা কি বললাম বুঝতে পারছেন? সে সাইকেলে করেই যাক, ভ্যানে করেই যাক, টোটো করেই যাক, আর অটো করেই যাক, আর বাসে করেই যাক, এই যে পরিস্থিতিগুলো হচ্ছে, এই ইষ্টভীতি করানোর তো কোনো মানে হয় না। উদ্দেশ্য তো অভ্যাস, উদ্দেশ্য তো আপনার সম্বেগ, যেটা আপনাকে রক্ষা করবে। সেই অভ্যাস আর সম্বেগে যদি মরচে পড়ে যায়, হ্যাঁ, তা আপনি যত কড়কড়া নটি দেন না কেন, ও কিচ্ছু হবে না। আপনার কর্মশক্তিকে ইষ্টভৃতি নিয়ন্ত্রণ করবে না, আপনার অ্যাডজাস্টেড অ্যাক্টিভিটিও তৈরি হবে। একদিকে পয়সা দেবেন, একদিকে তেলে ভেজাল, ওষুধে ভেজাল দেবেন। কর্মের তো আপনি যেভাবেই হোক করতে হবে, দিয়ে আবার এদিকে ইষ্টভৃতি ভাতৃভোজ্য দিলেন না, পরিবেশের সেবার জন্য কিছু দিলেন না, সব ব্যবস্থা ঠাকুরের করা আছে। কিন্তু ওই দিনটি ঠাকুরের অনুশাসনের মধ্যে থাকলে পরিভৃতির ব্যবস্থা করা আছে। কিন্তু আমরা কি করছি, ঠাকুরের অনুশাসনের মধ্যে না গিয়ে নিজেরা অনুশাসন থেকে ভ্রষ্ট হচ্ছি, অন্যকে অনুশাসন থেকে ভ্রষ্ট করে তুলছি। কি দরকার ইষ্টভৃতি দিয়ে যে প্রতিষ্ঠান চলবে, কি কোনো মানে আছে? কত প্রতিষ্ঠান তারা চাঁদা পাঠায় সবাই, দেখবেন অনেক ধর্ম প্রতিষ্ঠান চলে কি করে, সবাই চাঁদা দেওয়া বলে চলে। তাদের ইষ্টভীতি না করে চাঁদাই করা উচিত ছিল।
আর তাছাড়া ইষ্টভীতির মধ্যে যে ভাষাগুলো বলা হচ্ছে তার মানে এবং সেটা তার দৈনন্দিন জীবনে সেটা পরিপালন করলে তবে ইষ্টভীতিটা কমপ্লিট হবে।
সে যাই হোক, আমি প্রশ্ন যেটা হচ্ছে যে উনি যে কথাটা বলছেন যে ছেলেটা মারা গেল, কাম টু the point, তার কি হয়েছে?
না, ওই জন্য আমি একটুখানি তুলব।
তার এরকমই হয়েছিল, বিধিনীতির একটু ব্যাঘাত, একটু বেসামাল, দক্ষতাহীন জীবন চলন ভাঙি জীবন তাল।